তো গাইস এখানে একটা মেসেজ দিয়েছে, দেখতে পারতেছেন, আচ্ছা ভাই দুইশো ডলার দিব, আগে আপনার ব্যালেন্স এ দুশো ডলার পাঠিয়ে দেবো, তারপর আপনি ভিডিওটা ডিলিট করে দিবেন। তো গাইস দুইশো ডলার বাংলা টাকায় প্রায় তিরিশ হাজার টাকার মতো। তারা আমাকে তিরিশ হাজার টাকা ঘুষ দিতে চেয়েছে যদি আমি এই ভিডিওটি ডিলিট করে দেই। আমি এই ভিডিওটি ডিলিট করে দিলে তারা আমাকে প্রায় তিরিশ হাজার টাকার মতো দিবে। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, Mobilexpert BD পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো গাইস আপনারা সকলে হয়তো জানেন যে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে। তো ভিডিওটা হচ্ছে ক্লিক ক্যাশ অ্যাপস নিয়ে। তো ওই অ্যাপস থেকে টাকা ইনকাম করা যায় কিনা আমি এই কথাটা একদম সরাসরি বলেছি আমার ভিডিওতে, একদম সরাসরি আমি প্রকাশ করেছি। আজ পর্যন্ত এরকম ভিডিও ইউটিউবে একটাও পাওয়া যাবে না যে এই অ্যাপসটার বিষয়ে একদম সরাসরি ভাবে কেউ অ্যাটাক করছে এই এই অ্যাপসটাকে, সরাসরিভাবে কেউ অ্যাটাক করছে এই অ্যাপসটাকে, এরকম ভিডিও একটাও পাওয়া যাবে না। তো আমি মানুষকে সতর্ক করার জন্য একদম সরাসরিভাবে এই অ্যাপস এর বিষয়ে ইউটিউবে আমি ভিডিও আপলোড করেছিলাম। তো এই অ্যাপসের বিষয়ে ইউটিউবে ভিডিও আপলোড করার পরে আমার এই ভিডিওতে প্রায় তিন হাজারের মতো ভিউ চলে গিয়েছে। গাইস দেখতে পারতাছো প্রায় তিন হাজারের মতো ভিউ চলে গিয়েছে। তো আমি আসলে ভাই কাউকে ভয় করি নাই, আর এই অ্যাপসটা আসলে অনেক বড় কমিউনিটির দ্বারা পরিচালিত, তো স্বাভাবিক আমাকে নিষেধ করতেই পারে। আর এই অ্যাপসটা অনেক অনেকভাবে প্রচার হয়, তো বাংলাদেশের মানুষ তো জানেনই ভাই, যেখানে ফ্রি আছে সেখানে বাংলাদেশের মানুষ আছে। তো সবাই এই অ্যাপসটার পিছনে ভাই অনেক বেশি পড়েছিল। তো এটা দেখে আমি এই অ্যাপসটা নিয়ে একটা সত্য ভিডিও বানাই যে এই অ্যাপসটা থেকে কি সত্যি টাকা ইনকাম করা যায় কি না। তো এই অ্যাপসটা নিয়ে আমি ভিডিও আপলোড করি ইউটিউবে প্রায় এক এক দেড় মাস হয়ে গেছে ভাই, প্রায় এক দেড় মাস হয়ে গেছে আমি এটা আপলোড করি। তো হঠাৎ আজকে আমাকে হুমকি দিল এই অ্যাপস এর পার্টনার প্রোগ্রাম থেকে একজন। তো হুমকি দেওয়াতে আমি তাকে বললাম যে আমি ভিডিও ডিলিট করা পারবো না। তারা আমাকে ঘুষ দিল, আইনের ভয় দেখাইলো এন্ড নানা ধরনের, ভাই কি আর বলবো। এখন কি করবো গাইস আপনারা বলেন, আসলে কি আমি ভিডিওটা ডিলিট করে দেবো কিনা? গাইস যেটা সত্য আমি সেটা আপলোড করি, আমি আমার চ্যানেলে যেটা সত্য সেটাই আপলোড করি। এতে যদি আমার চ্যানেল চলেও যায় তাও আমার কোনো সমস্যা নেই, কারণ মানুষকে শিখিয়ে যদি আমার কিছু হারাতে হয় তাহলে কোনো সমস্যা নাই, মানুষ যদি একটু উপকার হয় তাহলে আমার কোনো সমস্যা নাই। কারণ মানুষজন না খেয়ে দিয়ে এই অ্যাপসটার পিছনে পাগলের মতো পড়েছিল, সেই অ্যাপসটার বিষয়ে আমি কিছু কথা বলেছি, সত্যটা আমি তুলে ধরেছি। কিন্তু সত্যটা তুলে ধরাতে যে আমার মানে এরকম একটা পর্যায়ে আমি এসে পড়বো সেটা আমি জানতাম না। তো চলো না আমি আপনাদেরকে একদম ডিটেলস দেখাই যে আমার আমাকে কি কি বলেছে তারা।
তো দেখতে পারতেছেন যে এইখানে তারা সর্বপ্রথম একটা ভিডিও দিয়েছে অ্যান্ড ভিডিওর লিঙ্ক দিয়েছে। দেওয়ার পরে বলতেছে যে ক্লিপ ক্যাশ এর পার্টনার প্রোগ্রাম থেকে বলতেছি দয়া করে ভিডিওটি ডিলিট করে দিন। আমি বলছি যে কেন ডিলিট করব? এখান থেকে সে আর কি বলেছে যে এখান থেকে টাকা ইনকাম করা যাক বা না যাক, এটা তো আপনাকে মাথা ঘামাতে বলিনি আমরা। তো তারপরে আমি বলেছি জি বলেননি, কিন্তু মানুষ সতর্ক করা আমার দায়িত্ব। তারপরে সে বলছে যে মামলা খেতে না চাইলে ভিডিও ডিলিট করে দিন। তো আমি ভাই বলছি যে মামলার ভয় আমি পাই না, আমার আপনি যা খুশি তা করেন, আমি এরকম বলেছি আর কি। তারপর আবার বলছে যে আপনি কিন্তু বেশি করতেছেন হ্যান ত্যান। ভাই আমি বলতেছি দেখেন ভাই, আমি একজন ছোট ইউটিউবার, শুধু শুধু আমার পেছনে পড়বেন না, আমার দায়িত্ব অনুযায়ী আমি কাজ করছি। তারপর ও লেখছে তিন ঘন্টা সময় দিলাম, ভিডিওটা ডিলিট করে দিন। তারপর আমি বলেছি যে দশ হাজার ঘন্টা সময় দিলেও আমি ডিলিট করবো না। তারপর আবার এখানে লিখেছে তারা যে কি করলে আপনি এই ভিডিওটা ডিলিট করবেন। তো আমি বলছি কিছু করার দরকার নেই, আমি ভিডিও ডিলিট করব না। তারপর লেখছে দেখেন আপনি একজন ছোট ইউটিউবার, তাই আপনার আপনাকে বিপদে ফেলতে চাচ্ছি না, একটা অফার দেই, অ্যাকসেপ্ট করে নেন। আমি পরে বলে জিজ্ঞাসা করছি যে কি অফার, পরে সে বলছে সত্তর ডলার দেওয়া হবে যদি ভিডিওটা ডিলিট করেন। তো আমি বলছি সরি, আমি ঘুষ খাই না। তারপর আবার লাগছে ভাই ঘুষ, ভাই খুশি হয়ে দিচ্ছি, ডিলিট করে দেন। আমি বলছি সরি পারবো না। তারপরে আবার লেখছে দেখেন এই যে মানে বড় সড় একটা অফার দিয়েছে যে আচ্ছা ভাই দুইশো ডলার দিব, আগে আপনার ব্যালেন্স এ দুইশো ডলার পাঠিয়ে দেবো, তারপর আপনি ডিলিট করে দিবেন, মানে এরকম লিখছে। লেখার পরে আমি লিখছি সরি আমি পারবো না। পরে লেখছে যে তুই কিন্তু মানে তুই খুব বিপদে পড়বি কিন্তু। তারপর আমি বলছি আল্লাহ ভরসা। তো গাইস তোমরা তো সম্পূর্ণটা দেখলে, এখন তোমরাই বলো যে আমি এটা কি করবো, আমি কি ভিডিওটা ডিলিট করবো কিনা। আর এই ভিডিওটা যদি আমি ইউটিউবে আপলোড করি, বর্তমান সময় যে ভিডিওটা আমি করতেছি এই ভিডিওটা যদি আমি ইউটিউবে আপলোড করি, আপলোড করার পরে জানি না তারা আমাকে অ্যাটাক দিবে কিনা। দেখতে পাচ্ছ আমাকে তিরিশ হাজার টাকার অফার দিয়েছে, তিরিশ হাজার টাকার অফার দিয়েছে। যদি আমি এখন কি করবো বুঝতেছি না। আর তারা আমাকে হুমকি দিয়েছে। আর এই ভিডিওটা আপলোড করার পরে তারা আমাকে কিরকম অ্যাটাক দিবে তা আমি জানি না ভাই, কিন্তু আমি মানুষকে ভুলভাল শিখাবো না, অ্যান্ড মানুষকে তো উল্টাপাল্টা শেখানো যাবে না। যেটা সত্য আমার চ্যানেল ভাই যেরকম আমি তো ওইরকম ভিডিও আপলোড করবো না, সেটা যেরকমই হোক।
তো গাইস, কি করব বা কি করলে ভালো হয় একটু বলবেন প্লিজ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভাই ওরা ধরা কমেন্ট করবেন, ওরা ধরা কমেন্ট করবেন যাতে তারা দেখে এবং অনেক মানুষ দেখে এবং আমার পাশে একটু দাঁড়াতে পারে তারা ভাই। তো আল্লাহ হাফেজ।